সিপিএম ছাড়লেন ঈশ্বর শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে যোগ দিলেন বিজেপিতে সোমবার জলপাইগুড়ি জেলার বানারহাট এলাকায় অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য তিরঙ্গা যাত্রায় অংশ নিতে আসেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী এদিনেরই অনুষ্ঠান মঞ্চে জেলা সভাপতি শ্যামল রায়ের হাত থেকে দলীয় পতাকা গ্রহণ করে। বিজেপিতে যোগ দেন ডুয়ার্সের বর্ষিয়ান বামপন্থী নেতা তথা কবি সাংস্কৃতিক কর্মী বর্ষিয়ান বাম নেতা ঈশ্বর রায় কিছু হবে না আমরা একটা খবর শুনেননি পরে হয়তো সন্ধ্যাবেলা গিয়ে মোবাইলে শুনবেন ভারতবর্ষ থেকে সব দলের এমপিরা যাচ্ছে অতৃষ্টা দেশে অপারেশন সিঁদুরের কথা বলতে আমাদের এয়ারফোর্স আমাদের ডিফেন্স আমাদের প্যারামিলিটারি তাদের কথা বলতে আমাদের পায়েল যে মায়েদের দিদিদের মুছিয়ে দিয়েছে তার দুঃখের কথা বলতে সব দল প্রতিনিধি দিয়েছে একটা দল প্রতিনিধি তুলে দিয়েছে তার নাম কি জানেন কেন তুলেছে কিছু বলতে না হয় পাকিস্তানের বিরুদ্ধে বললে ভোট ব্যাংক তাই তিনি প্রত্যাহার করে নিয়েছেন প্রতিনিধি রাষ্ট্রবাদীরা একজোট উপরে নরেন্দ্র মোদী নিচে কমল মাঝখানে কিচ্ছু নেই সবাই লড়ব এবং জিতব আমি যদি গ্রামে ছাব্বিশ শতাংশ মুসলিম ভোট আছে মমতা ব্যানার্জিকে হারাতে পারি আপনারাও পারবেন উত্তরবঙ্গ থেকে থেকে এবারে উত্তরবঙ্গের সিট পারবেনি জয়গাঁও অব্দি দার্জিলিং এর পাহাড় থেকে কোচবিহারের শীতলকুচি অবধি আমরা চুয়ান্নটাই মমতা ব্যানার্জিকে খালি হাতে পাঠাবো আর উত্তরবঙ্গী আলোচনা করেছি বাইশ তারিখে শিলিগুড়িতে তেরঙ্গা যাত্রায় আমি থাকব দীপক বর্মন আরো সবার সঙ্গে আলোচনা করছে জুলাই উত্তর কন্যা অভিযান হবে তিনটি দাবিতে উত্তরবঙ্গের নদী বাঁচাও উত্তরবঙ্গের অরণ্য বাঁচাও উত্তরবঙ্গের চা বাগান বাঁচাও उत्तर से एक चा बगान बंद है आज के मधु चा बगान बंदे इसको उखाड़ फेंकना पड़ेगा उपड़ फेंकना पड़ेगा बंगाल में डबल इंजिन बनाना ही पड़ेगा मोदी जी को हाथ मजबूत करना पड़ेगा सब अच्छा रहिए सही सलामत रहिए आप सबको मैं मेरा दिल से जोहर नमस्कार আমার সঙ্গে একবার বলেন আমাকে কম বেশি আসারা ছিলেন যাই হোক সুবন্ধুবাবু যেহেতু গানেরও পরিচয় দিলেন নাকি আমার দোতার সঙ্গে ছিল দোতারা আমার গাড়িতে আছে খালি গলায় আমি দুটো লাইন আজকের যে কর্মসূচি সেই রেখে বলো ভারত মাতার জারত মাতার ভারত সেনা বলো ভারত মাতার যোল ভারত ভারত সেনা ভারতের গৌর জানি দেন ভারত সেনা ভারত গৌর কি লোড